দেখতে পাচ্ছি, দেখুন এক একটি ট্রলারে কতগুলো ধান নিয়ে যাচ্ছে একবারে। এই হচ্ছে বরিশালের যে অঞ্চল এবং মানুষের যে জীবনযাত্রা। এখানে মাছ, এটা কাছারি ভিটা না, কাছারি ভিটা নামে একটা বাজার, সেখানে মাছের আড়ত আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ট্রাকে ট্রাকে মাছ আসছে এখানে, এবং এখানকার মানুষজন নৌকা যোগে মালামাল টন কা টন মালামাল বহন করে থাকেন, বিশেষ করে খাদ্যদ্রব্য, বিশেষ করে সবজি। আমরা এখানে দেখতে পাচ্ছি নারিকেলগুলো দেখতে পাচ্ছি, নারিকেল ডাব আর কি, কচি ডাব, গ্রিন কোকোনাট যেটা, সেটা ট্রাকে ট্রাকে লোড করা হচ্ছে এবং এটা ঢাকায় চলে যাবে। এই যে দেখা যাচ্ছে সবজি, কাঁচা সবজিগুলো নিয়ে আসছে অনেকেই, সুন্দর সুন্দর সতেজ সবজি যা আমরা দেখতে পাচ্ছি ট্রাকে লোড করা হচ্ছে। আসলে অসম্ভব সুন্দর। আমরা যদি এই দিকটাতে দেখি, দেখুন সম্পূর্ণ একটি নদী বিধৌত অঞ্চল। এবং আমরা যাচ্ছি মূলত কোটালীপাড়া থেকে, কোটালীপাড়া থেকে বরিশালের একটি উপজেলায়। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের শ্রদ্ধেয় হর্ষিতদাকে। এবং এই যে নৌকা, এখানে কিছু লোক, এখানে কিছু লোক যারা তাদের কর্ম কর্মস্থল থেকে হয়তো বাড়ির দিকে যাচ্ছেন, স্ব স্ব গৃহে ফিরে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হ্যাঁ হ্যাঁ তুলছি তো, হ্যাঁ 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 আমাদেরকে হর্ষিতদা জানালেন যে কার্গোগুলোর ছবি তুলছে কিনা। এবং ওই যে ওখানে একটা পাখি দেখা যাচ্ছে, অনেকগুলো ইলো, হ্যাঁ বৈদ্যুতিক তারে পাখিগুলো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। ওকে, সুন্দর। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বরযাত্রী যাচ্ছি এবং আবার দেখা হবে অন্য সময়ে।